সকাল সকাল কোথায় আজকে পুজো কাটালের দিন, আমি সত্যি কথা যে পুজোর দিন মানে পুজো ব্রত কথা নীল ষষ্ঠী, তো সেই দিন আমি বসে বসে জাস্ট ইউটিউবে স্ক্রল করছিলাম এই নীল ষষ্ঠীর ব্রতর উপকরণ উপাদান হ্যানা ত্যানা এই সমস্ত যেগুলো হয় আর কি, মানে ঠাকুরের চ্যানেল দেখছিলাম। ও মা, হঠাৎ করে কোত্থেকে ননদ বৌদির সেই ঝগড়ার ভিডিও চলে এলো। তো মনে হলো দেখি, ওই মানুষের কিউরিসিটি দেখি, তো যথারীতি দেখলাম। হুম, সেটা হচ্ছে ভাইয়ের বউয়ের চ্যানেল থেকে দিয়েছে, কি না উনুনে জল ছুঁড়ে মারা। সত্যি মানে নাটক সাজাবার জন্য কি পরিমাণ এদের নোংরামো চলছে, জাস্ট নোংরামোই বলবো এটাকে। আমি বাড়ির বউ হয়ে এত অত্যাচারিত হচ্ছি, বাট আমি কোনো পুলিশে যাচ্ছি না। মহিলা সমিতির মেয়েরা যদি বাড়িতে ঢোকে, সেই বাড়ি আমি বাড়ির দরজা থেকে তাদেরকে বিদেয় করছি যে আমাদের বাড়ির ব্যাপার আমরা বুঝে বুঝে নেব। ঠিকই তো, বাড়ির ব্যাপার বাড়ির মধ্যে থাকবে আর অন ক্যামেরায় থাকবে। মহিলা সমিতির মেয়েরা বাড়িতে আসবে, তাদেরকে কথা বলতে দিলে তারা কথা এগোলে তাহলে কি হবে, সব ব্যাপারটা গুবলেট হয়ে যাবে। মানে এই যে নাটক করে রোজগার, সেটা চলবে না। তো সকালবেলায় কি দেখলাম যে না তার দুঃখী দুঃখী মুখ নিয়ে, মানে মানে বিশ্বের সেরা দুঃখী যাকে বলে, বিশ্বের সেরা দুঃখী মেয়ে। ভাই মানুষের জীবনে দুঃখ থাকে, অনেক ব্লগারদের অনেক রকমের স্ট্রাগল, ওর তো সেটা কিছুই নেই। মানে এই ভাইয়ের বউয়ের কথা বলছি, কি আছে না অসুস্থ স্বামী। ভাই তুমি সেটা অসুস্থ স্বামীকে বিয়ে করে, মানে অসুস্থ ছেলেটাকে বিয়ে করে স্বামী বানিয়ে তুমি বিরাট মহান হতে চেয়েছিলে, মহান হয়েছো তো, অনেক লোকের কাছে মহান হয়েছো, সেই ইমেজটা ধরে রাখো, সেটা না করে নোংরামি বেচছো। ছি বলতে আর মানে বাকি নেই। কারণ হচ্ছে দেখো, সকালবেলায় কি হলো, দুঃখী দুঃখী মুখ করে ভিডিও শুরু করলো যে এই করবো সেই করবো, ছাদে উঠলে মন ভালো হয়ে যায়। ওর মন সবসময়ই খারাপ থাকে। এত নেগেটিভিটি কেন সোশ্যাল মিডিয়াতে, এত নেগেটিভিটি কেন কেন ছড়াও? তো তারপরে হলো কি, গ্যাস ফুরিয়ে গেছে, রান্না করতে হবে। কোথায় রান্না করতে হবে না, একটু ডাল ভাত যাই হোক রান্না করব। কাঠের যেখানটা ওদের রান্নাঘর, কাঠের জালের, সেখানটা শখ করে বানিয়েছিল রান্নার ভিডিও দেবে বলে। তো সেইটা কিন্তু সেইখানে বসে কি করছে না, ভাত বসিয়েছে। ভাত বসিয়ে দু চারটে কথা বলার পরেই ক্যামেরাটা দূরে চলে গেল, কারণ আমাকে দূর থেকে শ্যুট করতে হবে, অত কাছে ক্যামেরা রাখলে শুধুমাত্র আমাকে আর ওই ভাতের হাঁড়ি দেখা যাবে, ঠিক আছে? ক্যামেরাটা দূরে শ্যুট করতে পারে, মানে দূরে রাখলে পরে স্ট্যান্ড ট্রাইপডটা, তাহলে কি হবে না, আমার শাশুড়ি এন্ট্রি নেবে নাটকে, আমার ননদ এন্ট্রি নেবে, সেটা ভালোভাবে দর্শকের সামনে মানে সিনটা বেশ ভালো হবে। মানে এত প্রি প্ল্যান করে নাটক ঝগড়া কে করে ভাই, দুটো পয়সার জন্য এই রকম, মানে ভাবতে অবাক লাগে। তো যাই হোক, ঝগড়া চলতে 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 হঠাৎ করে ক্যামেরাটা জুম হয়ে গেল। কে করলো জুম, কে করলো? ও আচ্ছা, মানে উজ্জ্বল হেঁটে হেঁটে এসে ক্যামেরাটা জুম করে দিল। আমার মনে হয় সেটাই, নাহলে ওইখানে ও ভাতের হাঁড়ির সামনে বসে রয়েছে, অথচ ক্যামেরা জুম হয়ে গেল, কারণ আরো ভালোভাবে দেখানোর জন্য দর্শককে। আচ্ছা, ও তো ভাত রান্না করছিল, ওকে দেখালেই হতো, ঠিক আছে? ও কি করে জানলো যে ওর ননদ আসবে, এসে হচ্ছে তোমার এক বালতি জল ঢেলে দেবে?
তাও জল ঢালার কিন্তু টেকনিক আছে, ভাতের হাঁড়িতে মানে ওই উনুনে জল ঢালার পরেও কিন্তু উনুনের আগুন জ্বলছিল। হুম, ও ওরা যেমন ক্যামেরা জুম করছে করছে লোক দিয়ে, মানে ওদের মানে আশেপাশের লোক ফিট করা আছে, কারণ ননদ বৌদির সঙ্গে তো ঝগড়া, ননদের সঙ্গে শাশুড়ির সঙ্গে তো ঝগড়া চলছে, সেখানে নিশ্চয়ই ওর ভিডিওটা যাতে ভালোভাবে শ্যুট হয় ওরা নিশ্চয়ই ক্যামেরাটাকে জুম করে দেবে না, ও তো ওইখানেই ঠাটের বাট হয়ে বসে রয়েছে। তাহলে কি হলো, আমরা এবার ভিডিও জুম করে দেখতে আরম্ভ করলাম, দোমা দেখছি না উনুনের আগুন জ্বলছে। বেশ কিছুক্ষণ ঝগড়া কথা কাটাকাটি জল ঢালার পরেও চলছে, বাট উনুনের আগুনও জ্বলছে। মানে পাগলি, যে পাগলি হচ্ছে নাটক করছে, অনেক সংলাপ ভুল বলে, বাট অ্যাক্টিভিটিস, যে মুখের বাণী, তারপরে তোমার মানে স্ক্রিপ্ট না দেখে ক্যামেরার পিছন দিকে দাঁড়িয়ে, মানে ক্যামেরার থেকে দাঁড়িয়ে বা পিছন দিকে দাঁড়িয়ে দেখলে দুজনেই শাশুড়ি ননদ দুজনেই ক্যামেরার আড়াল হয়ে গেল, আড়াল থেকে বলছে বগর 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 ঝগড়া করে যাচ্ছে। তো যাই হোক, এমনভাবে জল ঢাললো, ওটা কিন্তু এই ভাইয়ের বউয়ের নাইটির নিচে, যেটা কাপ্তান নাইটি মতো পড়েছিল, তার নিচের দিকটা ভিজলো, ঠিক আছে, ওকে ভেজালো, বাট উনুনের নিচের দিকটা ভিজলো, বাট উনুনের আগুনে কিন্তু পড়লো না, কারণ তারপরেও কিন্তু আগুন জ্বলছিল। এবং যে ভাতের হাঁড়িটা বসিয়েছিল শেষের দিকে ভিডিওর ভাতের হাঁড়ি কিন্তু টকবক টকবক করে ফুটছিল, যেটা বোঝা যাচ্ছিল। ভাতের হাঁড়ি কী হয়, ঢাকনা চাপা দিয়ে রাখলে যখন ভাত উতলানি চলে আসে, যাকে বলে উতলানি বলি আমরা, তোমরা কি বলো জানি না, ভাত উতলানি যখন চলে আসে না, ওই ঢাকার ঢাকনার ফাঁক দিয়ে না ওই মানে একটু ঢাকনাটা উঁচু নিচু উঁচু নিচু হয়, মানে ফেনা একদম ওপর অব্দি উঠে গেছে, ভাতের জল ওপর অব্দি উতলাচ্ছে। তাহলে বুঝতে পারছো, আগুন দেখলাম, ভাতের জল উতলানি দেখলাম, অর্থাৎ ভাতও হলো। গ্যাস যদি সত্যি সত্যি ফুরিয়ে গিয়ে থাকে, আসলে কি বলতো, গ্যাস না ফুরলেও কি বলতো তোমার ওই ঘরের ভিতর ঠিক নাটকটা জমবে না, জল ফল ঘরের ভিতর ঢালবে। তো এখানে চলো নাটকের মানে স্টেজ যেটাকে বলে লোকেশান, দারুণ দারুণ, মানে একেবারে বুদ্ধি করে রোজগার করছে। আর মানুষও তো সত্যি, সবাইকে বলেছিলাম আনসাবস্ক্রাইব করো, ধরে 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 এদেরকে আনসাবস্ক্রাইব করো, এদের ভিডিও দেখো না, ডাউনলোড করে দেখো, তাতে ভিউজ দিও না। আর আমি কি বলবো, কদিন আমি নিজে না দেখেই মনে হলো না দেখবো না করবো না, আমি কদিন ভিডিও করিও নি, দেখিও নি ওদের ভিডিও, কিন্তু আজকে হঠাৎ দেখলাম উনুনে জল ঢেলে দিলাম, দেখি তাহলে তুলকালাম কি কাণ্ড, মানে বাকি আছে এখন চুলোচুলিটা দেখবো একদিন ফলস চুলোচুলিও হচ্ছে, ফলস সেই চুলোচুলি চুল ধরে টানাটাকেও আমরা দেখতে পাবো, কারণ দর্শক চেয়েছে, দর্শক চেয়েছে যে তোমাদের চুলোচুলিটা কবে দেখবো, স্ক্রিপ্টে কবে আসবে, লাস্টের দিকে আছে কি। হুম, আমরা মজা নিচ্ছি, তোমরা মজা দেখাচ্ছ, আমরা মজা নিচ্ছি, কিন্তু নিজেদের মান সম্মান কিছু আছে কি? আর যখন নাটক করছে কাঁদছে ভিডিওর শেষে, চোখে জল নেই, চোখে জল নেই, শুধু মুছেই যাচ্ছে, মুছেই যাচ্ছে, মুছেই যাচ্ছে, মানে মন্দিরার কথায় অন্নপূর্ণা।
আর কালকে মন্দিরার ভিডিও দেখলাম, একটা কথা দারুণ লেগেছে যে শুরুতেই বলবো নমস্কার দেবী অন্নপূর্ণা, আর শেষে বলবো thank you দেবী অন্নপূর্ণা। ও তো ওটাই চায়, ওর জয়গান সবসময় হবে। শাশুড়ি কি বলছে যে এক বছর ধরে তুমি আমাদেরকে জ্বালাচ্ছ, বাট আমরা দোল দোলের সময় দেখেছি যে ননদকে মাটন এনে দিয়েছে, আজকে আমার ননদ রান্না করবে। ছোট ননদের সঙ্গে আমার ভীষণ বন্ধুর মতো সম্পর্ক, বোনের মতো সম্পর্ক, দুজনে হলুদ শাড়ি পরে দুজন দুজনের গালে আবির দিচ্ছে, আবির ছুঁড়ে রিলস বানাচ্ছে, দুজনের চ্যানেলেই আছে, ননদের চ্যানেলেও আছে, ভাইয়ের বউয়ের চ্যানেলেও আছে। অথচ শাশুড়ি কি বলছে, এক বছর ধরে তুমি জ্বালাচ্ছ। মানে এক বছর ধরে ওদের ঘরে অশান্তি হচ্ছে, কিন্তু তারপরেও এসে ওরা ননদ বৌদি মিলে আবির খেল আবির খেলছে, রং খেলছে, শর্ট ভিডিও দিচ্ছে, মাটন খাচ্ছে, হেসে হেসে ভিডিও করছে, একসাথে ঘুরতে যাচ্ছে। আমার ননদদের সঙ্গে আমার এমনই সম্পর্ক বলছে নাকি? ওই শাশুড়ি যদি মানে নাটকে এন্ট্রি না নেয়, নাটক ঠিক জমে না। ওই জন্য না ওই শাশুড়িকে ঠিক আনে, নিজে কথা কম বলবো আর ননদটাকে ক্যামেরার আড়ালে করে দেবো, খাও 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 খাও, ওখান থেকে একই কথা বলবে, ব্যাগ ফেলে দিয়েছো, ব্যাগ ফেলে দিয়েছো। আচ্ছা ব্যাগ তো ফেলে দিয়েছে, একদিন দুদিন হয়ে গেল, সেই ভিডিও আমরা দুদিন আগে পেয়েছি, ব্যাগ ফেলে দুদিন কি তিন দিন হয়ে গেল, কারণ আমি কদিন ধরে ওর ভিডিও দেখি না। তো তারপরে কেটে গেছে, তারপরে সেই ব্যাগ ফেলার প্রতিশোধ নেয়নি কেন? তো আজকে রান্না করতে বসছে, সেখানে জল ঢেলে দিল যে তোমাকে খেতে হবে না। কারণ কি তোমাকে খেতে হবে? যার বাড়িতে থাকবো, যার পয়সায় খাবো, সে রান্না বসিয়েছে এত বড় একটা হাঁড়িতে, মানে সবার জন্যই ভাত হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। তো সেক্ষেত্রে ভাতটা হলো, সেখানে এসে নাটকের সিনটা শুরু করে দিলাম। ক্যামেরাটা কে জুম করলো এই ভাইয়ের বউয়ের কাছেই জানতে চাইছি। হাসির তো ক্লিয়ারেন্স দিয়েছো, একদম ক্লিয়ার করে দিয়েছো, হাসিটা আমি এরম এরম করি, ঠিক আছে, আমরা কখনো দেখিনি তোমাকে এরকম, তোমার তাহলে মুদ্রা দোষ আছে বলছো, তো মুখ লুকোচ্ছ, তো মানলাম তোমার হাসির তুমি ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছো। আশা করি এই তোমার ক্যামেরাটা কে জুম করলো, তারপরে এমন টেকনিকে জলটা ঢাললো যেটার জন্য তোমার উনুনের নিচের পোর্শনটা ভিজলো, যেমন মাটি ভেজা হয় অসুবিধা নেই, তাপে জ্বলছে যেহেতু উনুন শুকিয়ে যাবে, কিন্তু আগুনটা নিভলো না, আগুনে একেবারে ভাত উতলাতে আরম্ভ করে দিল। আর তখন অনেকেই উতলানি আসার পরে কি করে, বন্ধ করে দেয়, ভাত গ্যাসে করলেও অনেকে বন্ধ করে দেয়। তো সেক্ষেত্রে ভাতের তো ভাত হয়েও গেল সবার, মানে কি বলবো, খানা বানার জন্য ভাত হয়েও গেল। আর দ্বিতীয় কথা হলো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিল, তো সেক্ষেত্রে যদি প্রকৃতই গ্যাস ফুরিয়ে থাকে তো সেক্ষেত্রে তোমার রান্নাটা বলো ভাতের রান্নাটা হয়ে গেল, খাবোই না, যাও খাবোই না। মা লক্ষ্মীকে নিয়ে না নাটক করো না। একদিন তোমাদের সত্যিকারের জীবনের লড়াই দেখেছিলাম, আজ থেকে বছর পাঁচ, হ্যাঁ পাঁচ তো হবেই, তখন সেভাবে কারোর ভিডিও দেখতাম না। এক দেখতাম হ্যাপি উইথ মামনের ভিডিও, আর এই দেখতাম অন্নপূর্ণা দেবীর ভিডিও। মন্দিরার নামটা আমার খুব পছন্দ হয়েছে, ও সত্যিই মা অন্নপূর্ণা। ও শাশুড়িকে খাওয়ায়, ননদকে খাওয়ায়, পরিবারের সবাইকে খাওয়ায়, নিজের স্বামীর অসুস্থ স্বামীর চিকিৎসা করে, ও অনেকের চ্যানেল ফিরিয়ে এনে দিয়েছে। ওকে ভাই জয় জয় মা অন্নপূর্ণা বলো সবাই। একটা সময় একে দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু আমার আমার ইউটিউবে আসা, আমার কেন আমার মতন অনেক ক্রিয়েটারের সেই সময়ে অনেকের এই ইউটিউবে আসা।
আজকে নিজের ইমেজটা দুটো পয়সার জন্য বিকিয়ে দিল, দুটো পয়সার জন্য। তো সেক্ষেত্রে এই যে মা লক্ষ্মীকে নিয়ে অপমান করছো, একদিন দেখেছি কি খেতে আর কি ছিলে দেখেছি। মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, সব সময় সবার ঘরে কিন্তু বাধা থাকে না, তাকে বেঁধে রাখতে হয়। মা লক্ষ্মীকে বেঁধে রাখতে হয়। একটা ভাত হচ্ছে, খাবার জিনিস হচ্ছে মা লক্ষ্মী, সেখানে জল নিয়ে তুমি নাটক করছো, মিথ্যে নাটক। দেখো মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হইও না। এটা বলতে বাধ্য হলাম। আমার বাড়িতে যদি আটটা মানে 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 এইটুকু ভাতও যদি বেঁচে যায় না, আমি কিন্তু ফেলি না। অন্য তরকারি টরকারি বেঁচে গেলে তবু ফেলি কি, বাট অনেক সময় খেতে খেতে হয়তো মেঝেতে খাচ্ছি, কোনো সময় মেঝেতে, টেবিলে তো খাওয়াই হয়, মেঝেতে খাচ্ছি, যদি একটা ভাতও পড়ে যায় আমি কুড়িয়ে খাই। এটা আমার দিদার শিক্ষা, মা লক্ষ্মীর ওটা অপমান করবি না। আর আজকে মা লক্ষ্মীর ওই হাঁড়িতে ফুটছে, তোমরা নাটক করছো, আবার না আগের অবস্থায় ফিরে আসে। কারণ মানুষের কখন কি বলা যায় না, কারণ আমরা জানি যে সপ্ত ডিঙা ডুবে গিয়েছিল, অতীতের পৌরাণিক কাহিনী, পৌরাণিক বলবো প্রচুর মানে কি বলবো সত্যি কাহিনী। মানুষ কোথা থেকে কি অবস্থায় আসে কেউ বলতে পারে না। নাটক করছো, পয়সা কামাচ্ছ, ফুর্তি করো, ভালো মন্দ খাও, কিন্তু মা লক্ষ্মীর একটুখানি শ্রদ্ধা প্রদ্ধা করো। আজকে নীলষষ্ঠীর দিনে ভাবলাম কোথাও ভালো পুজো টুজো করছে, বা নীলষষ্ঠীর আগের দিনের ভিডিও, অর্থাৎ নীলষষ্ঠীর আগের দিনে কি হয়, আমরা সংযম টঞ্জম হেনা তেনা নিরামিষ খাবার দাবার করি বা এই করি। ও কি বললো যে ডিম রান্না করব, ডিম রান্না করব কি ডাল, ডিমের তরকারি করি কি ডাল করি, ডিমের তরকারি। আসলে পয়সা হয়ে গেলে না তখন আর ওই নিয়ম নিষ্ঠা নীতি ওগুলোর কোনো প্রয়োজন পড়ে না। পয়সা কামাচ্ছে, একজনের হাতে পয়সা আসবে, আরেকজনের বাড়ি উঠবে, দুটো চ্যানেলেই সমান হবে। তবে এত নাটক চলছে, এত নাটক চলছে, বাড়ির বউ অত্যাচারিত হচ্ছে শাশুড়ির দ্বারা, ননদের দ্বারা, এর এত বড় লিগাল টিম আছে, তারা কি করছে? বাড়ির ছেলেটি অন্তত তাদের সঙ্গে তো কথা বলতে পারে। বড় ননদ আসছে না, ভাসুর আসছে না, তিনজনে হচ্ছে নাটকের মূল। একদিন মনে হয় ওই স্বামীকে আনলো, একদিন স্বামীকে আনলো, হয়তো অনেক রিকোয়েস্ট, সবাই চেয়েছিল আসুক আসুক আসুক, দর্শকরা চেয়েছিল, একদিন স্বামীকে আনলো, ব্যাস তারপরে বললো তোমরা যা বোঝা তোমরাই নাটক চালাও। আর মা তো আছে, মানে শাশুড়ি মা তো আছে, একদম মানে ফাটিয়ে দেবে, কলতলার মাসি একদম ফাটিয়ে দেবে ঝগড়ায়, যা সংলাপ দেবে, যা খাউ খাউ করবে, একেবারে নাটককে ফুটিয়ে তুলবে সত্যিকারের মধ্যে। এখনও কিছু মানুষের মধ্যে ধারণা রয়েছে যে এটা সত্যি ঘটনা চলছে, এটা সত্যি ঘটনা চলছে, একদম নয়। সত্যি ঘটনা সত্যির মতোই হয়। মানলাম ও যদি ক্যামেরাটা ও সামনে নিয়ে বসে ভিডিও করছে, ব্লগিং করছে, হঠাৎ করে পাশ থেকে এসে যদি ওর ননদ জল ঢালতো ঠিক আছে, জল ঢালার আগের মুহূর্তে ক্যামেরাটা দূরে চলে গেল, ট্রাইপডটা দূরে চলে গেল, যাতে পুরোটা ভালোভাবে মানুষের কাছে তুলে ধরা যায়। এবং তারপরে ক্যামেরাটা চলতে চলতে, ঝগড়া চলতে চলতে ক্যামেরাটা জুম হয়ে গেল, যখন শাশুড়ির এন্ট্রি হলো সেই মুহূর্তে ক্যামেরাটা জুম হয়ে গেল।
তোমরা লক্ষ্য করে দেখো, স্কিপ না করে দেখলেই পরিষ্কার বোঝা যাবে। ক্যামেরাটা জুম হয়ে গেল এবং তারপরে এমনভাবে জল ঢাললো, বলা আছে এমনভাবে জল ঢালবে যাতে উনুনের আগুন না নেবে, ভাতকে ভাত হয়ে যাবে, এদিকে নাটকও হবে, এদিকে দু পয়সা ইনকামও হবে, একসাথে সব কাজ হবে। ভাতের হাঁড়ির ভাত ফুটেই গেল, আগুন তো জ্বলছিল, আগুন পুরো জ্বলছিল, আমি নিজে দেখেছি, নিজে দেখেছি একদম শিওর, শিওর মানে তোমরাই দেখলেই বুঝতে পারবে। আগুন জ্বলছে, তলার দিক ভেজা, জলটা কার গায়ে ঢেলেছে? জলটা ভাইয়ের বউয়ের গায়ে ঢেলেছে, তার নিচের দিকটা, নাইটির নিচের দিকটা তার ভিজে গেছে, তার গায়ে ঢেলেছে। মানে এত অসভ্য এরা, মানুষ যে এদেরকে এখনো কি করে সাপোর্ট করে জানি না, কি করে সাপোর্ট করে জানি না। হ্যাঁ, যখন আমার সাপোর্ট করার মনে হবে তখন সাপোর্ট করব, যখন একটা সময় সত্যিই ওদের অভাব ছিল, একবারের জায়গায় চারবার ভিডিও দেখেছি, আহারে মেয়েটা যদি একটু মনিটাইজেশন হয়ে যায়, মেয়েটার মনিটাইজেশন হচ্ছে না, কিছুতে ভীষণ প্রবলেম চলছিল, ইস তাহলে ছেলেটা একটু মানে ওর স্বামীর কথা, ছেলেটা একটু ওষুধ পাবে, মেয়েটার একটু সংসারটা ভালো হবে, এইরকম ভেবে একবার নিজের ফোন থেকে, আমি নিজে, অনেকে আমার মতন অনেকে আজকে সেইগুলোর দাম দিচ্ছে ও। আমি নিজে আমার ভিডিও থেকে দেখেছি, আবার ওই ঘরে গিয়ে আরেকটা ফোন থেকে আমার মানে আরেকটা ফোন থেকে আমার হাজব্যান্ডের ফোন থেকে আরেকটা ফোন থেকে আবার চালিয়ে পুরো দেখেছি, কোনো দিন স্কিপ করে দেখিনি ভিডিও। আজকে তুমি তাই এই জন্য প্রায় পাঁচ লাখের পরিবার তোমার হতে চলেছে। আমরাই তোমাকে সাপোর্ট করেছিলাম, জানো তো, মানে রাজ্যে যারা যারা মন্ত্রী আছে তাদেরকে ওই ভোটে জিতিয়ে তাদেরকে ভালোবেসে মানুষ কোথায় তুলে দেয়, আবার তাদেরকেই কিন্তু কোথায় নামিয়ে দেয়। তাই যেটা করছো সাবধানে করো, ওপরের ভগবানকে নিশ্চয়ই ভয় ভয় পাও। হিন্দু বাড়ির মেয়ে, হিন্দু বাড়ির বউ, একটু মা লক্ষ্মীকে মানো, মা লক্ষ্মীকে সঙ্গে নিয়ে নাটক, নাটকের আর কি করবো, ব্যাগ ছোড়াছড়ি হলো, ভাতে জল ঢালা হলো, লাস্ট এবার চুলোচুলি মারামারি ঘুষোঘুষি এটা আসবে। আবার কোন দিন দেখবে কপালে ব্যান্ডেজ করে এখানে একটু আলতা ফালতা লাগিয়ে বলবে পুজোর ই বেরিয়েছে, ঢাকের আওয়াজ আসছে হয়তো, নীল পুজো। আমিও উপসে আছি, আশা করি আমার অনেক বন্ধুরাও উপসে আছে, আমিও উপসে আছি, নির্জলা উপোস এখনো পর্যন্ত আছি, সন্ধ্যাবেলা জল ঢালবো। আর এটা আমার প্রথম বছর, ঠিক আছে, এটাও বলে দিলাম, ঢাক বাজছে। তো যাই হোক, সেখানে সকালবেলা পুজোর ভিডিও দেখছিলাম, চলে আসলো এদের ভিডিও। তো চলো কোন দিন দেখবো যে মাথায় ব্যান্ডেজ আলতা পরে এসছে, আমার মাথা ফাটিয়ে দিয়েছে গো, শাশুড়ি বলবে ও তো ভালো অভিনয় করতে পারে, ও ওর অভিনয়টা জমবে ভালো, অন্য কেউ বলতে পারবে না, স্ক্রিপ্ট ভুলে যাবে, ওপর দিকে তাকাবে, হাসবে, ও বেশ একদম ঠিক ঠিক অভিনয় করে। মানে একসময় করেছে হয়তো নিজের ননদ শাশুড়িদের সঙ্গে করেছে, তখন তো ওয়াইটি ছিল না, জানি না। তো সেক্ষেত্রে ওটা দেখাই আমাদের বাকি আছে, সেটাও নাটক হবে। তো চলো এখন ঢাক শুরু হয়ে গেছে, আমি আর ভিডিও করতে পারবো কিনা জানি না, যখন ঢাক থামবে আবার করবো। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।